মেসি নাকি রোনালদো আয় এবং সম্পদে কে কে কার প্রতিপত্তি কত বিশাল এমন প্রশ্ন আপনার মনে হয়তো উকি দিয়েছে কখনো কারণ বড় মাপের ফুটবলাররা শুধু তারকাই নন এক একজন টাকার কুমিরও বটে আলিশান বাড়ি বিলাসবহুল গাড়ি আর অঢেল সম্পদ এই তো তাদের জীবন আর একুশ শতকের সেরা দুই ফুটবলারই হচ্ছে লিওনেল মেসি ও ক্রিশ্চিয়ানো রোনালদো দীর্ঘদিন ধরেই তাদের মধ্যে প্রতিযোগিতা চলে আসছে যদিও বিশ্বকাপ জয়ের পর মেসিকে পরে তবে কিছু রোনালদো এখনো এগিয়ে আর মাঝে নানা পরিসংখ্যানের পর সম্প্রতি জানা গেল তাদের বর্তমান সম্পদের পরিসংখ্যান যুক্তরাষ্ট্রের বিখ্যাত ম্যাগাজিন ফোর্পস প্রকাশ এনেছে তথ্য চলুন সে ভিত্তিতে জেনে নেওয়া যাক এই দু সালে এসে মেসি রোনালদোর মোট সম্পদের পরিমাণ কত আর টাকার অঙ্কে কে কে আর কেমন কে সেরা লিওনেল মেসি নাকি ক্রিশ্চিয়ানো রোনালদো অন্যজন পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো দেড় যুগেরও বেশি সময় ধরে ফুটবল পায় রাজত্ব তাদের এ সময়ের বেশিরভাগ অংশ জুড়ে তাদের মধ্যে সেরা প্রশ্নে বিতর্কিত হয়েছে হয়েছে ফ্যানদের কথার লড়াই ফুটবলকে ভালোবাসা ভক্ত সমর্থকেরা দুই ভাগে বিভক্ত হয়েছে কারোর চোখে মেসি সেরা তো কারোর চোখে রোনালদো ফুটবল নামক খেলাটা অনেকের কাছে প্রিয় হয়ে ওঠার অন্যতম কারণ তাদের এই দৈরথ সর্বকালের সেরা হিসেবে দুজনে বিবেচিত হয়েছেন যদিও গত কয়েক বছরে এই চিত্র বদলে গেছে অনেকখানি বিশেষ করে 2021 ও 22 সাল ছিল মেসির জন্য আন্তর্জাতিক শিরোপা অর্জনের বছর সাথে ব্যক্তিগত অর্জনেও রোনালদো থেকে এগিয়ে গেছেন জজজ তাই রোনালদোর চোখে মেসিকেই এখন সেরা মানেন সবাই এমনকি সর্বকালের সেরা তবে তাদের দৈরথ যে থেমে গেছে তা কিন্তু নয় ারণ কিছু জায়গা তে এখনো রোনালদো কে ছুঁতে পারেনি মেসে এই যেমন আয় বা সম্পদের ক্ষেত্র বিখ্যাত মার্কিন সাময়িক ফর্স খেলাধুলার আর্থিক বিসায়দে ও বাণিজ্য বিশেষজ্ঞ প্রতিষ্ঠান স্পোর্ট ইকো জার্মানির তথ্যপাত বিশ্লেষণী প্রতিষ্ঠান স্ট্যাটিস্টা তারকাদের সম্পদ ও আর্থিক বিসায়দে বিষয় ওয়েবসাইট সেলিব্রিটি নেট সহ বেশ কয়েকটি বিশ্বাসযোগ্য মাধ্যম প্রতিনিয়ত মেসি ও রোনালদোর মোট সম্পদের তথ্য দিয়ে যাচ্ছে আর সর্বশেষ তথ্য অনুযায়ী পর্যালোচনা করে দেখা গেছে যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামিতে খেলার লিওনেল মেসির বর্তমান সম্পদের পরিমাণ পঁয়ষট্টি কোটি মার্কিন ডলার বাংলাদেশি মুদ্রায় চা প্রায় আট হাজার কোটি টাকা ফোর্সের তথ্য মেসি এখন পর্যন্ত কোটি ডলার আয় করেছে অন্যদিকে পর্তুগিজ সুপার স্টার ক্রিস্টিয়ানো রোনালদোর বর্তমান ঠিকানা সৌদি আরবের ক্লাব আল নাসের তার বর্তমান সম্পদ মেসির থেকে অনেকটাই বেশি ফোর্বস বলছে রোনালদোর এখন আছে বিরানব্বই কোটি লাখ মার্কিন ডলার যা বাংলাদেশি মুদ্রার হিসেবে এগারো হাজার তিনশো কোটি টাকা প্রায় যদিও কিছু কিছু সূত্র বলে আশি কোটি ডলারের মালিক সিআর সেভেন যেটি গ্রহণ করা হোক মেসির থেকে সম্পদের হিসেবে এগিয়ে থাকবেন তিনি অবশ্য লিওলেন মেসিও কম চান না কথা দেখা যাচ্ছে তারকা খ্যাতি পেয়ে গেলে অর্থ এসে পায়ে লুটায় বিশ্ব ফুটবলের জনপ্রিয়তার তুঙ্গে থাকে তুই খেলোয়াড়ের লাইফস্টাইল দিকে নজর দিলে এর সত্যতা মিলে অর্থ জশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি কিছুরই যেন অন্তনে। নেই মাঠে সেরা সময়টা অনেক আগেই পার করে এসেছেন এই দুই মহা তারকায় তবুও তাদের আই বেড়েই চলেছে বেড়েই চলেছে সম্পদের অঙ্ক আর ট্রফি জয় বা খেলার মাঠে রোনালদো কে মেসি হার মানালেও এই অঙ্কে আজ মেসি থেকে বেশ খানিকটা এগিয়ে আছেন রোনালদো